এবার যদি যেতে হয় তো একেবারেই যেও। প্রতিবারের মতো ফিরে পাওয়ার আশা দু চোখে দিয়ে যেও না। বারবার চলে যাওয়ার আঘাত ফিরে পাওয়ার থেকে ভয়াবহ লাগে এখন। যদি যেতে হয় সেইভাবেই যেও। আলকুচের দরজাটা আধ খোলা রেখে নয়, আলনায় দু একটা কাপড় হেলানো ছড়িয়ে ছিটিয়ে নয়, দুটো ব্রাশ তোয়ালে একা করে নয়, যদি যেতেই হয় ঘরের পর্দাটা টেনে দিয়ে যেও, যেন নিরাশার ঘুম দিয়ে কেটে দিতে পারি ঘরে খিল দিয়ে। যদি সত্যিই যেতে চাও ফিরে না আসার মতো করে যাও, আমি স্বস্তিতে কাটাতে পারবো বাকিটা জীবন। সকালের সূর্যোদয় দেখতে পূব জানালায় এবং সন্ধ্যার সূর্যাস্ত দেখতে পশ্চিম জানালায়। প্রকৃতি শুধু দেখে যাব দু চোখে শ্রাবণ নিয়ে, কারোর আশায় থাকতে হবে না আর। এবার আমি ছেড়ে ছুড়ে বাঁচতে চাই, কারো আশায় পথ চেয়ে বসে না থেকে একেবারে শিকলটা বন্ধ করে দিতে চাই। তো এবারে যদি যেতে হয় তবে সেইভাবেই যেও, যেভাবে গেলে আর ফিরে আসা যায় না। একটা মানুষকে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে হয় না। এবার যদি যেতে চাও একেবারেই যেও, একেবারেই যেও।